এগো।
তুমি চুপ। আমি
তখন খুব কাছে আপনারা এখানে আইছেন।
জি? আমি ইতা ডরাই না, একদম ডরাই না। আমার বয়ফ্রেন্ড কোনো সময় ডরাইতো না, আর তো সমাজের মানুষের লাগিনি ডরাইমু।
আচ্ছা, অসামাজিক কাজ না সামাজিক কাজ?
আপনারা যে করছেন। আপু, আপনি ঠিক আছে, স্ট্রেট ফরওয়ার্ড মানুষ, আমি আপনার দুইটা কথা কই। আপনারা যে এখন যে কাজটা করাত আইছেন, রুমর মাঝে আইছেন, রুম রেটো আইছেন, এই কাজটা কিতা ঠিক নি?
একদম ঠিক না।
তাই আপনারা কেনে আইছেন?
ভালা লাগছে আইছি।
তো ঠিক নাই যখন, তাইলে আপনারা
এখন আপনারা মানে যেটা আপনারা করণীয়, বিয়া দিয়ে দিতে হইলেও দেন বা মারতে হইলেও ফায়ার করতে পারো।
মারতো না, কেউ মারতো না।
ফায়ার করতে পারো।
আপনারা বাসা কোন জায়গা?
হেও একদম মরতে প্রস্তুত, আমিও প্রস্তুত।
ওকে, আপনারা বাসা কোন জায়গা?
আমরা পার্ক যে খারাপ, আমরা পার্কের উপরে, আপনার উপরে কোনো রাগ
আচ্ছা, আপনারা বাসা কোন জায়গা?
এখন আপনারা করণীয় যা খুশি করতে পারেন, আমরা রেডি, একদম রেডি।
আপনারা বাসা কোন জায়গা?
বাসা অনেক দূর।
কোন জায়গাত, নাম কোন?
দূর আছে বাক্কা।
দূর তো বাংলাদেশের ভিতরে না বাংলাদেশের বাইরে?
আপনার কিতা মনর?
লাগে তো বাংলাদেশের বাইরে।
জি না, তাইন মাততা নায়, তুমি মাতবায় না কিচ্ছু। আমার লগে মাতো।
আচ্ছা, তো কউক্কা তে আপনি উত্তর দেউক্কা। আপনি উত্তর দেউক্কা, আপনারা কোন জায়গা থেকে আইছেন? কোন জায়গা থেকে আইছেন?
জগন্নাথপুর থেকে।
হাছা করে কউক্কা।
জগন্নাথপুর।
নাম কিতা?
নাম কিতা আপনার?
শাম্মী।
আপনার নাম কিতা? মাহমুদ। মাহমুদ। আচ্ছা, আপনারা ইনো কেনে আইছেন, ওখান কইলউক্কা।
আপনারা কোন অবস্থায়?
আপনারা কেনে আইছেন, ওখান কইলউক্কা। আমরা কোন অবস্থায় পাইছি, ইখান নাই। রুমের ভিতরে কেনে আইছেন?
এমনি দেখা করাত আইছি।
রুমের ভিতরে কেনে আইছেন?
দেখা করাত আইছি, একটু একটু সময় কাটাইতাম আইছি।
কিতা সময় কাটাইতাম?
কত টাকা নিছে রুম ভাড়া গো?
কোন অবস্থায় পাইছি আমি আপনারে কই, এই পার্কটা দীর্ঘ 10 বছর ধরি চলের, 10 বছর বা তার বেশি অইব। প্রথম 1-2 বছর পার্ক খুব সুন্দর অইয়া চলছে, তারপর থাকি ইগুত অসামাজিক কার্যকলাপ আমরার গেছে বারবার এগুলাই কমপ্লেন আইছে, কিন্তু আপনারা জানেন 5 তারিখর আগে আমরা চাইলেও বহুতটা করতাম পারছি না। তারপরেও আমরা পার্কো 2 দিন আইয়া অ্যাটাক দিছি, 2 দিন না, 3-4 দিন অ্যাটাক দিছি। 3-4 দিন অ্যাটাক দেওয়ার পরে এলাকার মুরব্বিন্তে আমরারে ধরছইন, বা ইনো আরও যারা প্রভাবশালী নেতৃবৃন্দ আছলা, 5 তারিখর আগে যারা প্রভাবশালী আছলা, তারা আমরারে বিভিন্ন লাখান বুঝাইয়া কনভিন্স করছইন যে এগুতার অসামাজিক কার্যকলাপ অইতো নায়। তো তারা জানি না, আপনার, আমরা মানষর মুখো হুনি, এই পার্ক থাকি বহুতে বহুত টেকা খাইন, টেকা নিয়া আমরারে কনভিন্স করইন। যাই হোক, এটা আসলে সঠিক আমি জানি না, বাট আমি হুনছি। আজকে আমি সকালে ঘুমো আছলাম, আমরার তাজুল ভাই ফোন দিয়া কইছইন পার্কো কিতা অইছে দেখরা বা গিয়া। আমি ঘুম থাকি উঠিয়া আওয়ার পরে দেখছি যে আমরার এলাকার ছোট ছোট যেতা ভাইয়াইন আছইন, যারার বাড়িও পার্কর আপনার 30 গজর ভিতরে আশপাশে যারা, তারা আইছে পার্কো, আইয়া অনো আপনার 15টা রুম আছে পার্কো, প্রত্যেকটা রুমর ভাড়া মনে হয় সম্ভবত 5000 করি প্রত্যেকটা রুম। 15টা রুম আছে, 12টা রুমো তারা আইয়া তালা মারছে, 12টা রুমো কাপল পাইছে। তারপর পাওয়ার পর আপনারা আইছইন, আপনারা লইয়া তারা দেখছইন, আপনারা দেখছইন যে ইতার সব কাপলর বয়স অইলো গিয়া আপনার ঊর্ধ্বে, আমি যতটা দেখলাম কুনুগুর বয়স 21-22 নায়, সবর 20 বছরর নিচে। আপনারা তো দেখছইন, মেয়েরার বয়স তো 15, 16, 17, সর্বোচ্চ 17।
17-র উপরে কোনো মেয়ে নাই। তো তা ও 17 বছরের মেয়ে, তারে আমরা প্রশ্ন করার পরে কেউ কর তিনবার আইছে, কেউ কর চাইরবার আইছে, কেউ কর পাঁচবার আইছে, এখান সেফ জাগা, এখানো তারা এই আগে আইছে, কোনো সমস্যা হইছে না, এখন আমরা ডিস্টার্ব করলাম। প্রথমে তারা তো প্রথমে এই পরিস্থিতি বুঝছে না। প্রথমে তো আমরা আপনারা লইয়া রুমো গেলাম, এটা ভিডিও তো অনেক আছে, আপনারা পাইবা। তারা প্রথমে আমরারে চার্জ করে যে ইনো আমরা আরও আইছি, আমি চাইরবার আইছি, আমি পাঁচবার আইছি, ইনো কোনো প্রবলেম হইছে না, ইনো কোনো প্রবলেম হইছে না, আপনারা আজকে ভিডিও করে রাখেন, এখান করে রাখেন, এখান করে রাখেন। তো আপনারা বুঝউক্কা, আপনারা ও জিনিসটা বুঝউক্কা, একটা মেয়ে যার বয়স 16, এ ও রিসোর্টও পাঁচবার আইছে, ও হে রিসোর্টও পাঁচবার আইছে। তারা আমি যে কাপলরে ফোন দিই, এক কাপল ফুয়ার বাড়ি যদি জালালপুর হয়, তে ফুরির বাড়ি মোগলাবাজার।
আচ্ছা, আপনারা সর্বশেষ একটা প্রশ্ন করিলাই, আপনারা যে
অবস্থা দেখরা, এটা হইছে কি আমরা সিলাম এলাকাবাসী এবং আমরা সিলাম টিল্লাপাড়া, টিকরপাড়া, মাঝপাড়া যুব সমাজ সবে মিলিয়ে আমরা এলাকার পক্ষ থাকিয়া সবে মিলিয়ে এখানে প্রতিবাদ করছি। প্রতিবাদ করলাম যে আমরা এখানে খারাপ অনৈতিক কাজ বন্ধ হয়ে যেত, টোটালি বন্ধ হয়ে যেত। আর যে আরো তোমার যে বা যারা এখানে দায়িত্বে আসলে এরা সব তারা মনে খবর পাইয়া তারা বাগি গেছইন। এখানে পার্কর যারা আন্ডারে আছইন এরা খবর পাইয়া বাগি গেছইন। আমরা তারারে আতে নাতে ধরতাম পারছি না। আর যে আপনারা তো আর দেখছইন লাইভর মাধ্যমে, ভিডিওত পাইবা, আপনারা দেখবা যে আমরা কলেজ ভার্সিটির ফুয়াইন রুমর ভিতরে আইয়া তারা অসামাজিক কার্যক্রম কররা, তারারে আমরা ইয়া পাইছি। তারা জামাই বউও না, তারা একজনও জামাই বউ না, একজন খালি পাইছি আমরা জামাই বউ। তাও প্রমাণ দিতে পারছে না, তো আমরা তারা সেভ করছি। তারা বলে কোর্ট ম্যারেজ করছে, কোর্ট ম্যারেজ করলে রুমও আবার দরকার কিতা? তারা যদি জামাই বউ হয়, তারা বাড়ি আছে, ফ্যামিলি আছে। আর যতটা ফুয়া ফুরি আইছে, সবর বয়স এটা 12, 13, 14, 15 বছর এর ভিতরে। কেন আইয়া তারা রুমর মধ্যে আইয়া তোমার 3000, 3500 টাকা রুম দিয়া আইয়া তারা থাকে, 1 ঘন্টা 2 ঘন্টা থাকিয়া যার গিয়া। কেন তারা ভালা একটা বিজনেস করে সিলাম রিজেন্ট পার্কে। সম্পূর্ণ তারা বিজনেস হইছে কি ওই রুমর উপরে, কোনো টাকা পয়সা তারা সম্পূর্ণ এই পার্ক চলে ও অসামাজিক কার্যক্রম টাকার উপরে।
একটা এলাকাবাসী একটা অবস্থান নিছি রিসোর্টো, তারা যেহেতু অবৈধ কাম দীর্ঘদিন যাবত করের, আমরা বড় ভাই যারা আছলা তারা আগে অতীতে অনেকবার বাধা দিছইন, কিন্তু কোনো এক অদৃশ্য শক্তির লাগি তারা পারিয়া উঠছইন না। কিন্তু এখন আমরা চেষ্টা করমু, আমরা অর্ধেক কাম আগুয়াইয়া রাখি দিছি, বাকি অর্ধেক কাম আপনারা মুরব্বী যারা আছইন, সালিশ ব্যক্তিত্ব যারা সমাজসেবী আছইন, তারার কাম, তারা আপনারা এগু সুষ্ঠুভাবে পার্কটা বন্ধ করি লিতা। যা অইবার অইছে, আমরা ইয়া ডাইরেক্ট আতে নাতে পাইছি, প্রমাণ আছে, আমরা দিতাম পারমু। তারা পার্কর নামে পতিতালয় বানাইছে, এটা সারা সিলামর বদনাম, আমরার বদনাম।
এখন আপনারার দাবি কিতা?
আমরার দাবি পার্কটা বন্ধ অই যিত। আমরার সময়র দাবি, যেহেতু আমরা আগেও আমরার বড় ভাই তো কইছেন মসজিদ আছে, মসজিদ আছে, হাই স্কুল আছে এবং গুরুস্থান আছে, পবিত্র জায়গা গুরুস্থান, গুরুস্থানের পাশে তারা অপবিত্র কাজ করে। যেহেতু এখানে পবিত্র স্থান আছে এখানে, আর এলাকার ভিতরে আমরা এলাকাবাসীর দাবি, অনেকে মুখ খুলতে পারেন না, আমরা যারা মুখ খুলতে পারেন না তারার পক্ষ থেকে আমরা আইছি আইজ। আপনারা সব যে যেখানো আছইন, বড় যে যেখান তনে দেখরা সিলামবাসী, সব ঐক্যবদ্ধ হউক্কা এবং আমরার পাশে থাকুক্কা, যেলা ইটা অন্য কোনোভাবে মন না নিয়া আমরা এটা সুষ্ঠু সমাধান পাই।